Hi friends, welcome to my new vlog. তো তোমরা দেখছো K vloging। তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগতম। তো তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকের ভিডিওর টপিকটা কি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে ক্ষুধারে বলতে শাক সবজিতে কী কী অফার আসবে আজকে, সেটা নিয়ে তোমাদেরকে একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি। এটা যে তোমরা দেখতে পাবে কি কি প্রমোশনে আসছে আজকে ও কি কি প্রমোশনে আছে সেগুলো। তো চলো দেখে নিই। তো ফাইনালি বন্ধুরা, তোমরা দেখতে পেলে কিছু কিছু প্রমোশন যেগুলো আছে আজকে সোমবারের জন্য ভালো প্রমোশন। ও আরও বেশি জানতে হলে তোমরা othiaim এসো ও দেখে নাও। তো আজকের ভিডিও এটুকুই ছিল, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।